সুবহানাল্লাহ। দুইটা। তিন নাম্বার, আম্মু ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা শুনিয়া রাখো, রাখো গো, কেন রাখবা না? আমার স্বামীর সাথে আমার কত গুড রিলেশন, আমার স্বামীর সাথে কত ভালো একটা মোহাব্বত আমার জাননি। আমার পয়গাম্বার যখন মৃত্যুবরণ করবে দোসম্বা বারোই রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল যখন পৃথিবীর থেকে চিরবিদায় নিয়ে সোমবারের দিন দ্বিপহরের সময় যখন চলে যায়, ওই যাওয়ার আগ মুহূর্তে আমার পয়গাম্বার মেসক করতে চাইছিল। কি বাবা, মেসক চেনেন নাকি আপনারা? মেসকের অনেক গুণাগুণ বলতে গেলে টাইম লাগবে, ওদিকে যাব না। ও বন্ধুগণ আমার ভাইরা, এই মেসক করতে চাইছিল। ছোট্ট একজন সাহাবী একটা মেসক নিয়া ঘরের দরজার কাছে, হুজরার কাছে আসিয়া দাঁড়াইলেন। নবীজি তখন মেসকের দিকে, ওই ছাত্র সাহাবীর দিকে তাকায় আছে। আম্মা জান ডাক দিয়া বললেন, নবীজি আপনি কি এই মুহূর্তে কি মেসক করতে চান? নবীজি মাথা দিয়া সম্মতি জানালেন। ওই দিন কিন্তু নবী কথা বলতে পারেন না। ওই দিন নবী একেবারে অসুস্থ অবস্থা, জ্বর আসে, জ্বর আসছে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবারের মাগরিবের নামাজে আমার আপনার পয়গাম্বার, পৃথিবীর সূর্যের, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ পয়গাম্বার মসজিদে নববীতে মাগরিবের নামাজটাই পড়ছে, তারপরে মসজিদে আর ঢুকতে পারে নাই। বৃহস্পতিবার চলে গেল, শুক্রবার চলে গেল, শনিবার চলে গেল, রবিবার চলে গেল। সোমবারের দিন দ্বিপহরের সময় রসুল আমার দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে। ওই সময় আম্মু ডাক দিয়ে বলে, মেসকটা ছোট্ট সাহাবী আইনা আমার নবীর মুখের কাছে যখন আনলেন, আনার পরে নবী ডাক দিয়ে বললেন, আয়েশা মেসকটা মুখের মধ্যে দাও, ইশারায় কথা বলতে আমার নবী পারে না। এমন সময় মেসকটা যখন আমার পয়গাম্বারের মুখের মধ্যে দিছে, বাবা নবী আমার মেসক শক্ত থাকার কারণে মেসকটা চাবাইতে পারে না। এমন সময় আম্মু ডাক দিয়ে বলে, আম্মুর কোলের মধ্যে, উরুর মধ্যে কিন্তু পয়গাম্বার বিশ্ব নেতার মাথা। আল্লাহু আকবার, আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। বিশ্ব নবীর মাথা আমার আম্মার উরুর উপর, আম্মা জান আয়েশার উরুর উপর। আম্মু ডাক দিয়া রসুলের দিকে তাকায় ডাক দিয়া বলে, স্বামী গো, আপনি মিসক চাবাইতে পারতেছেন না, শক্ত লাগতেছে। নবী আমার মাথা দিয়া ইশারা দিয়া ডাক দিয়ে বলে, হয় আয়েশা শক্ত লাগে। আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি যদি দেন আপনার মেসকটা আমি চাবাইয়া আপনার মুখের মধ্যে দিতে পারি। এমন সময় আম্মু ডাক দিয়া বলে, বলে আয়েশা, তুমি যদি মেসক চাবায়া আমারে দিতে পারো তাতে কোনো সমস্যা নাই। মুহূর্তের মধ্যে পয়গাম্বার যখন মেসকটা আয়েশার কাছ থেকে চাবানো মেসকটা যখন নিলেন, মেসকটা নেওয়ার পর আমার পয়গাম্বার মুখের মধ্যে যখন মেসকটা দিছে রে বাবা, বালির রফিকুল আলা, বালির রফিকুল আলা, বালির রফিকুল আলা বলে আমার পয়গাম্বার হাতটা দুইটা উপরের দিকে দিয়া তাকাইয়া।